জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালোই। সোনামার সব কিছু হয়ে গেছে ব্যায়াম, সেগুলো আর শেয়ার করিনি। আজকে হচ্ছে শনিবার, শনিবার জানি সকালে কত কাজ। শনিবার নিরামিষ, তো মাজা কষা লেপা পোছা সব কিছু হয়ে গেছে। সেসব করে স্নান দান করে সকালে রান্নাও করে নিয়েছি খিচুড়ি, দেখতে পেয়েছো। এখন চলে আসলাম সোনামাকে তুলতে। সোনামা আমার উঠে পড়েছে ঘুম থেকে, খাওয়ার জন্য একদম রেডি। তো দেখো আমি তো রান্না বাড়া বসিয়ে দিয়েছি। আমার সোনামা ওই যে ওখানে স্টলারের মধ্যে শুয়ে আছে। এদিকে ডাল হয়ে গেছে, ডাল পাঁপড় ভাজা হয়ে গেছে। আর একদিকে ভাত বসিয়ে দিলাম, একদিকে আলু ফুলকপির একটু মাখা মাখা তরকারি করব, যেহেতু আজকে নিরামিষ শনিবার, তার জন্য। মাম খাবা এখন, মাম খাবা। দেখো খাওয়ার জন্য রেডি, এখন খাবে সোনা বাবাটা খাবে। আমার রান্না বান্না দিকে কমপ্লিট, ডাল পাঁপড় আর আছে আলু ফুলকপির মাখা মাখা তরকারি বানিয়েছি। আর এই যে সোনামাকে এখন তুলে নিলাম, সোনামাকে এখন খাওয়াতে হবে, তাই না? তো চলো সোনামাকে তাড়াতাড়ি খাইয়ে নিই।
এতক্ষণ কিন্তু খুব উয়া করছিল, হ্যাঁ, যখনই আমি ক্যামেরাটা অন করলাম, ফ্ল্যাশটা দিলাম, তখনই চুপ হয়ে গেল, অন্যদিকে তাকাচ্ছে।
খুব দুষ্টু হয়ে গেছো তুমি বাবা, খুব দুষ্টু হয়ে গেছো।
তো দেখো এখন বাজে হচ্ছে 4টা 20। আমরা এখনো দুপুরে খাওয়া দাওয়া করিনি, কারণ সকালের খিচুড়ি খেতে খেতে 12টার সময় খেয়েছি, সোনামাকে খাইয়ে দিয়ে সব কিছু করে তারপর। আর এদিকে হচ্ছে সোনামার বাবু দোকান থেকে আসার পরেই লেগেছে সিংহাসনটা কালার করার জন্য। আর আমি এই যে কাপড়গুলো তুলতে আসলাম, এখনও পর্যন্ত কালার করা কমপ্লিট হয়নি। তো তোমরা তো দেখেছো যে প্রাইমার করে নিয়েছি আমি কালকে, আজকে সকালেও একটু করতে হয়েছে, কমপ্লিট হয়নি তার জন্য। 4টা বেজে গেছে না, এদিকে একদম অন্ধকার হয়ে যাচ্ছে, বাইরে তো একদম রোদ নেই, ছায়া। আর এটা আজকে কিনে নিয়েছি এত বড় একটা চাদর, পাতলা চাদর আর কি, এটা কেটে সিংহাসনের মধ্যে বসাবো। আর গোপু সোনার জন্যেও একটা এসে বানাবো আর কি, অনেকটা বড় তো হয়ে যাবে, কেটে কুটে এসে করলেই হয়ে যাবে। তো এই যে কাপড়গুলো তুলে নিলাম। বাবা, বাবা রে, ও বাবা, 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 এই গিল্লিস বাবা, আওয়াজ পাইলে দেখো হাসে, দেহ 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 দেহ, দেখছো দেখছো কাণ্ড?
খাওয়াবো না,
হ্যাঁ, এই জন্য তো আনলাম। বাবা তুমি হাসো তো, হাসি মুখটা দেখার জন্য তো মানুষ পাগল হয়ে আছে।
এই যে
ওলে বাবালি, ওলে বাবালি, দেখছি দেখছি দেখছি, এইবার হয়েছে কান্না। বাবা দেখো দেখো দেখো,
এই যে শোনা, দেখি
এই যে বম্মা এসছে, বম্মা
দেখি দেখি কত বড় হয়েছে, যেটা খালি কয় দেখি কাহ না আইছে। এই যে মা পেশা দিছে, এই যে এই যে এই যে এই যে।
ও প্যাকিং। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এখন বাজে 6:30 ঘড়িতে। আর আমি সোনামাকে তুলতে আসলাম। আর দেখো আমার সোনামা খুবই মানে কি বলি, ও এখন খুবই খুশি মুডে আছে আর কি, হ্যাপি মুডে আছে। সোনামাকে ডাকলেই একদম হাসছে, কথা বলছে। তোমরা একটু দেখতেই পেলে যে ওর একটা বড়মা এসেছিল, আমাদের পাড়ারই একটা দিদি, সোনামাকে দেখতে এসেছিল, ডাকছে, কথা বলছে, ও কথা শুনেই একদম হাসছে, মানে কি বলবো, খুবই ভালো মুডে আছে আর কি সোনামা আমার। হুঁ হা করছে। কি হয়েছে বাবা, কাকে খুঁজছো তুমি? এই যে সামনে, সবাই সামনে সামনে, এখানে এখানে সামনে। তো সোনামার খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তার জন্য ওকে আমি আগে সন্ধ্যার আগে মানে খাওয়া দাওয়ার আগে যা যা করতে লাগে একটু করলাম। আর এদিকে আবার দৌড়াতে হচ্ছে, ভাই নিয়ে আসলো বাজার, মানে কালকে যা যা সবজি টবজি লাগবে সে বাজার নিয়ে আসলো, আবার গালামাল খরচা বাকি আছে সেটা আনতে গেল এখন। বলে দিলাম কি কি আনতে হবে। কালকে একটু যেহেতু কীর্তন হবে, দুপুরে ভোগ লাগাবে মামি গোপুসোনাকে প্রতিষ্ঠা করে ভোগ লাগাবে। আর আমার সোনামা উপর দিকে কি তাকাচ্ছে, কি তাকাচ্ছ তুমি উপর দিকে, কি খুঁজছো? দেখো শুধু এদিক ওদিক তাকাচ্ছে। তো তোমাদের পরে দেখিয়ে দেবো কি কি বাজার হচ্ছে আজকে। আর দিদি ওরা আসছে। তো দেখো এখন বাজে 10:30। ওই যে আমার টুকটুকি এখনই বাজার করে নিয়ে আসলো, মানে সমস্ত কিছু নিয়ে আসছে। আগে তো সবজি বাজারে এনেছে, এখন আনলো গালামাল বাজার। আর আমি রান্না বাড়া করে সবাইকে খেতে টেতে দিলাম, সবাই খেলো। আর এই যে টুকটুকিকে এখন খাওয়াতে হবে, সোনামার বাবু আসলো, এখন ওকে খেতে দিতে হবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। আর সবার জন্য নিমন্ত্রণ, চলে এসো কালকে আমাদের বাড়িতে, ততক্ষণে তোমরা ভিডিওটা পেয়ে যাবে।